আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন এবং মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে সবাই সুস্থ ও সুন্দর জীবনযাপন করেন। এই আশা আকাঙ্ক্ষা নিয়ে শুরু করতেছি আজকের বগুড়া ইলাহি বাইক কর্নারের নতুন একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন হর্নেট, Honda হর্নেট 160 সিসির বাইক। আলহামদুলিল্লাহ মোটামুটি বেশ কয়েকটা চলে গেছে, এটা আবার আজকে নতুন নিয়ে আসা হয়েছে। এটা কিন্তু বগুড়ার হাফ টাকা রেজিস্ট্রেশন করা। আর গাড়ির কালারটা দেখেন, অর্থাৎ রং একদম শোরুম কন্ডিশন, কোনো দাগ স্কেচ নেই। গাড়িটি শোরুম কন্ডিশন ইঞ্জিন, গাড়িটি মূল মালিক অর্থাৎ প্রথম মালিকের গাড়ি, ফার্স্ট হ্যান্ড। এখন যে নিবে তিনি হবেন দ্বিতীয় হ্যান্ড। তো গাড়িটি মোটামুটি একদম ফ্রেশ কন্ডিশন আছে। আর এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এটাই দেখাবো যে আসলে আমি যতটুকু কথা বললাম শোরুম কন্ডিশন, রং, ইঞ্জিন, আর গাড়িতে কোনো দাগ স্পট নেই, তার প্রমাণ সহ এখন আপনাদেরকে দেখাই দিব। এই বাইকটি আপনারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে নিতে পারবেন অগ্রিম 10,000 টাকা বুকিং এর মাধ্যমে। বাকি টাকা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাড়িটি পাঠাই দেওয়া হবে আপনাদের নিজ জেলা নিজ ঠিকানায়। গাড়িটি হাতে পাওয়ার পর বাকি টাকা পরিশোধ করে দিবেন। আর এই গাড়ির সাথে আরো কিন্তু অনেক বাইক আছে আমাদের শোরুমে, দেখতে পাচ্ছেন বগুড়া ইলাহি বাইক কর্নারে 3-4টি শাখা এখন চালু হচ্ছে, মানে আরেকটি শাখা চালু হতে যাচ্ছে। মোট 4টি শাখায় অসংখ্য বাইক আছে, যে কোনো বাইক নিতে পারবেন আপনারা বগুড়া ইলাহি বাইক কর্নার থেকে। তো এখন এই বাইকটি আপনাদেরকে পুরোপুরি ভিডিও দেখানোর চেষ্টা করব, সবাই সাথে থাকবেন। আর চ্যানেলটি যারা প্রথম দেখতেছেন অবশ্যই subscribe করবেন এবং পাশে থাকা বেল আইকন। জি, এই Honda এই বাইকটির কথা বলতেছিলাম, এই বাইকটির সামনে টায়ার থেকে শুরু করব। দেখেন একদম নতুনের মতোই কিন্তু টায়ারটি আছে, অনেক ফ্রেশ কন্ডিশন। যা টায়ার যতটুকু আছে আমরা গ্যারান্টি দিয়ে বলতে পারবো অনায়াসে 30 থেকে 40 হাজার কিলোমিটার চালাইতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না। সামনের প্লাস্টিকের অংশ, মাঠঘাট অর্থাৎ দুটি আপনার শোকাপ, আর হেডলাইট সেট পুরোটাই একদম ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন। বাইকটি যে সামনের থেকে অ্যাক্সিডেন্ট হয় নাই, এই হেডলাইট গ্লাস তার প্রমাণ। এই Honda কোম্পানি, এটা কিন্তু অরিজিনাল লোগো এবং এইটাও কিন্তু গাড়ির সাতকার অরিজিনাল পুরো সেটটা দেখেন, সাইডের ফাইজার অংশ সহ একদম ফুল ফ্রেশ, দুটি সিগন্যাল লাইট সহ, হ্যান্ডেল চাপা সুইচ, লুকিং গ্লাস ফ্রেশ। টাঙ্কিটা দেখেন, আগে টাঙ্কিটা দেখাই, টাঙ্কির কালারটা দেখেন, দেখতে পাচ্ছেন আপনারা, দেখেন পুরো ভিউজটা দেখা যাচ্ছে এখান থেকে, একদম ফুল ফ্রেশ, কোনো প্রকারের কোনো দাগ স্পট নেই। আমি আরো কাছে থেকে দেখাচ্ছি আপনাদের, দেখেন আমি কিছুক্ষণ ধরে আছি, আপনারা স্ক্রিনশট দিয়ে নিয়ে ভালো করে পরবর্তীতে দেখতে পারবেন যে কোনো দাগ স্পট আছে কিনা আর শোরুম কালার কন্ডিশন আছে কিনা। সাইড কভার থেকে নিয়ে সিটের পুরো অংশটা দেখেন, এখানে হালকা একটু ইয়ের মতো দেখা যাচ্ছে, এখানে ব্যাগ নেওয়ার কারণে অনেকে হেলমেট রাখে, যার কারণে হালকা একটু স্পটের মতো দেখা যাচ্ছে, ওইটা কোনো সমস্যা নাই। পুরো স্টিকারটা কিন্তু একদম full fresh. Engine showroom condition, আপনাদেরকে কিছুক্ষণ পর সাউন্ড কোয়ালিটিটা দেখাই দিব ইনশাল্লাহ। আর ইঞ্জিনে মোটামুটি এখনো একটা নাটেও কিন্তু হাত পড়ে নাই, এটা 100% গ্যারান্টি। ইঞ্জিনের কালার থেকে নিয়ে ইঞ্জিনের সাউন্ড থেকে নিয়ে টোটালি একদম শোরুম কন্ডিশন এবং ফুল ফ্রেশ। এর পাদানিগুলো দেখেন, সারিবেন, নিচে হাফ মাডগার্ড, চেন কভার সহ একদম ফুল ফ্রেশ। বাইকটা এ পাশ থেকে দেখতে ঠিক এরকম লাগবে যখন সরাসরি বাস্তবে দেখবেন। দেখতে পাচ্ছেন একদম showroom condition bike. Back panel, পিছনে দুটি সিগন্যাল লাইট, প্লাস্টিকের মাডগার্ড সহ ফুল ফ্রেশ। এটা কিন্তু বগুড়া ল 138848, হাফ টাকার রেজিস্ট্রেশন করা আছে। তো আপনারা বাংলাদেশের যে কোনো জেলাতে আমরা কোড এফিডেভিট করে দেব, নিয়ে যে আপনারা চালাইতে পারবেন ইনশাল্লাহ, এতে কোনো সমস্যা হবে না। পিছনের চাকাটা দেখাবো, দেখেন সামনের চাকা পিছনের চাকা দুটা কিন্তু হুবহু মিল আছে। বিটগুলো দেখেন, এটার বিট যেমন সামনের টায়ারের বিট দেখাই দিছি, মানে দুইটি চাকা যে গাড়ির সাতকার অরিজিনাল, এটা এই বিট দেখলেই বোঝা যাবে যে আসলে কোনো টায়ার চেঞ্জ হয় নাই বা গাড়ির সাতকার টায়ার দুইটি। এই পাশে সিট থেকে নিয়ে সিট প্যানেলের অংশ আরো কাছ থেকে দেখাই দিচ্ছি, দেখেন সাইড কভার ফুল ফ্রেশ, ভিতরে হাফ চেসিস, সাইলেন্সার, পাদানি দেখতে পাচ্ছেন। সাইলেন্সারটা দেখছেন, এখনো কিন্তু কোনো গাড়ির সাথে কোনো সময়ের জন্য ধাক্কা লাগে নাই বা পড়ে যায় নাই, এটা কিন্তু অক্ষরে অক্ষরে বোঝা যাচ্ছে বা আপনাদেরকে বোঝাই দিচ্ছি। দেখেন কোনো সময়ের জন্য বাইকটি কিন্তু কারোর সাথে লাগে নাই বা পড়ে যায় নাই। এই পাশের টাঙ্কিটা দেখাবো, দেখেন আরো কাছ থেকে দেখাই। আছে কোনো দাগ স্পট? আছে কোনো দাগ স্পট নাই, একদম ফুল ফ্রেশ showroom condition. আর ইঞ্জিনের কথা আগেই বলছি, জাপানি কোম্পানির গাড়ি কিন্তু এটা। আর ইঞ্জিনের একটি নাটেও হাত পড়ে নাই, showroom condition, রং, ইঞ্জিন 100% গ্যারান্টি। বাইকটি এ পাশের থেকে দেখতে ঠিক এরকম লাগবে যখন সরাসরি বাস্তবে দেখবেন। গাড়ির লুকটা দেখছেন, অস্থির অস্থির। এই পাশের হ্যান্ডেল চাপা switch, looking glass, signal light মোটামুটি ফুল ফ্রেশ। মিটারের উপরের অংশটা দেখেন ফুল ফ্রেশ। গাড়ির সাউন্ড কোয়ালিটিটা দেখাবো এখন, সাউন্ড কোয়ালিটিটা দেখেন, রানিং অবস্থায় আছে, শব্দটা দেখেন। তো মোটামুটি অল্প সময়ের মধ্যে আমি কিন্তু প্রতিটা অংশ আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো ইনশাল্লাহ বাইকটি শোরুম কন্ডিশন হবে, এতে বিন্দু পরিমাণ কোনো সন্দেহ করবেন না। আর আপনারা জানেন এইটা কিন্তু আসলে আমাদের হাজী সাহেব কখনো মিথ্যার আশ্রয় নেয় না। এক্ষেত্রে বলা যে আসলে নিঃসন্দেহে আপনারা বাইকটি শোরুম কন্ডিশন পেয়ে যাবেন, এতে কোনো বিন্দু পরিমাণ সন্দেহ নেই। বাইকটির দামে আসবো, বাইকটির দাম মাত্র 1,30,000 টাকা। যারা এই দামে নেবেন তারাই যোগাযোগ করবেন ইনশাল্লাহ। পরবর্তী ভিডিও দেখাবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।